বাটা মসলায় চিকেন চাপ। রাত যত গভীর হয় ততই মনে হয় খাবারের চাহিদা বেড়ে যায়, আর যদি হয় শহরের মানুষ তাহলে তার কথাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গভীর রাতে বাটা মসলায় চিকেন চাপ তৈরি করলাম আর দোকান থেকে কিনে আনলাম নান রুটি। দুই ভাই বোন মিলে এই রাতের বেলা কি শুরু করলাম, চলেন ভিডিওটা উপভোগ করি। এখানে আমি ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, সেই সাথে কাঁচামরিচটা একটু বেশি নিয়েছি, নিয়ে নিচ্ছি পেঁয়াজ, সেই সাথে নিয়ে নিচ্ছি এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ শাহি জিরা, দুইটা সবুজ এলাচ, একটা শাহি এলাচ। এবার নিয়ে নিচ্ছি দুইটা দারচিনির ফালি। দারচিনির ফালিটা আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর নিয়ে নিচ্ছি কাঁচা সরিষা। এবার একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটা বেটে নিব। আপনাদের বাসায় যদি আদা রসুন বাটা পেস্ট থাকে তাহলে আর এই পর্যায়ে দেওয়ার দরকার নেই, আর যদি না থাকে এই পর্যায়ে দিয়ে বেটে নেবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, তারপরে ওয়েস্টার্ন সস, আর দিয়ে দিব সয়া সস। টমেটো কেচাপ চাইলে দিয়ে দিতে পারেন যদি থাকে বাসায়, আমার কাছে ছিল না তাই স্কিপ করছি। আর এখানে পুরো একটা চিকেনের পিসেস পুরোটাই দিয়ে দিচ্ছি। আমি এগুলো এরকমভাবে পিসেস করে নিয়েছিলাম আর সুন্দরভাবে ক্লিন করে এবার নিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিব। একটা লেবুর পিসেস নিয়ে নিচ্ছি, মানে আমি এখানে সুন্দর করে চিপে দিয়ে দিচ্ছি। তারপরে এবার খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে প্রায় 30 মিনিটের মতো রেস্টে রেখে দিতে পারেন, বাট আমাদের হাতে না সময় ছিল না, তাই আমরা শুধুমাত্র 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, এটা ফ্রোজেন ছিল তাই এই পর্যায়ে দিলাম। এবার খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর 10 মিনিট পর এই পর্যায়ে আমি ফিরে এসেছি। 10 মিনিট পর এটা আমি আবারও একটু মাখিয়ে নিচ্ছি, কারণ সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এবার যেটা করব, একটা হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ওই যে চিকেনের যে পিসেসগুলো থাকে না, এক এক করে দিয়ে দিচ্ছি। আসলে আজকে না এই চিকেন চাপটা একদম হুট করেই তৈরি করা হচ্ছে। মানে আমার ভাই হঠাৎ করে বলতেছে, আপু আমি যদি চিকেন এনে দিই তুই কি রান্না করে দিবি? আমি বলছি হ্যাঁ অবশ্যই দিব। তো যাই হোক, এই রাতের বেলা রাত বাজে 11টা, আমার ভাই এই 11টা বাজে চিকেন নিয়ে এসেছে, সেই সাথে চিকেন চাপ তৈরি করার জন্য। তো আমি এখন চিকেন চাপ তৈরি করার জন্য প্রসেসিং শুরু করে দিয়েছি, অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি, দেখি হয়তো বুঝতে পারছেন। আর সেই সাথে নান রুটি তো অবশ্যই থাকবে। তো চিকেন চাপটা আমি খুব ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। তো এবার যেটা করব, এটা আমি উল্টে পাল্টে ফ্রাই হয়ে গেলে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একদম দাগ কাটা করে ফ্রাই করে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পারছেন। অনেকে তো অনেকভাবে চিকেন চাপ তৈরি করেন, বাট আমার কাছে এইভাবেই অনেক বেশি ভালো লাগে। আর যে মশলার গ্রেভিটা ছিল না, ওইটার মধ্যে কিছুটা পেঁয়াজ আমি একটু মোটা মোটা করে কুচি করছিলাম, ওইটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, একদম আলতোভাবে, কিন্তু অনেক কষলালে হবে না। তো এবার মাখিয়ে এই যে মশলার গ্রেভিটার সাথে পেঁয়াজগুলো জাস্ট একটু সটে করে নেব। আর কিছুটা চিকেনের পিসেস ছিল ওইটাও ফ্রাই করে নিচ্ছি। এবার তেলের মধ্যে সুন্দর করে দিয়ে দিচ্ছি। বিশ্বাস করেন এই যে চিকেনের যেই মশলা গ্রেভিটা ছিল আর পেঁয়াজ দিয়ে ফ্রাই করতেছি, এটা দিয়েও নান রুটি অনেক মজা করে খাওয়া যায়। ফাইনালি আমার সব কিছু বানানো ডান। এবার আমি সুন্দর করে প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। একদম যতটুকু ছিল সবটুকুই সার্ভ করে নিচ্ছি। সেই সাথে পেঁয়াজ, পেঁয়াজের বেরেস্তা সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার আমি ওই যে নান রুটিগুলো একদম ঠান্ডায় হয়ে যাচ্ছিল প্রায়, তো ওইগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন আর কোনো কথা হবে না, এখন জাস্ট খাওয়া হবে, কারণ এগুলো তৈরি করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটা উপভোগ করতেছেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।